এটা কাওলা নামাপাড়া, নামাপাড়ার ব্রিজ, এই ব্রিজ থেকে সাথে এই ১০ কাঠার প্লট। এই রোডটা হচ্ছে ৩০ ফিট, ৩০ ফিট রোডের সাথেই এই ১০ কাঠার প্লট। এই ১০ কাঠা জায়গা হচ্ছে হলো একটা কোম্পানির, উদয়ন ডেভেলপার কোম্পানির মনে হয়। হ্যাঁ, উদয়ন ডেভেলপার কোম্পানি। যে রোডটা দিয়ে আমরা আসলাম ওটা হচ্ছে ৬৩ রোড, অর্থাৎ সরকারি রোড। আর এই পেছনে হচ্ছে হলো রাশিয়ান সিটি, পিছনে আশিয়ান সিটি। এদিকে আরও মালিকানা প্লট আছে, তার উপরে যমুনা গ্রুপ আছে, এই যমুনা গ্রুপ, তার উপরে হচ্ছে রাশিয়ান। এই ১০ কাঠার প্লট বিক্রি হবে। জায়গা স্কোয়ার আছে, এখানে শেয়ারে নিতে পারেন। যারা শেয়ারে খুঁজতেছেন জায়গা, এই জায়গাটা নিতে পারেন। দাম কম আছে, প্রাইস সীমিত প্রাইস, রোড ভালো। আপনার এয়ারপোর্ট কাওলার থেকে আসতে মাত্র সময় লাগবে ৫ মিনিট ৬ মিনিট। আর এদিক দিয়ে আপনার এই সোজা বাইরে হয়ে গেছে ৩০০ ফিট, আবার ওদিক দিয়ে বামে চলে গেছে দক্ষিণখান। এই যে এই বিল্ডিংগুলো দক্ষিণখানে, এই বিল্ডিংগুলো হচ্ছে দক্ষিণখানে। জায়গা স্কোয়ার আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন 01719313055। এই রোড, এই রোড, এই জায়গা।